আসসালামু আলাইকুম। বেনারশী ভুবনের পক্ষ থেকে আমরা আজকে নিয়ে এসেছি একদম সারা বিশ্বজয়ী একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমাদের লেটেস্ট মডেলের এবং কি একদম যারা বিয়ের ব্রাইডাল ব্রাইডালের লেহেঙ্গা খুঁজছেন হাই কোয়ালিটি প্রিমিয়াম কালেকশনের, তারা আজকে এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আজকে আমাদের প্রাইস যাবে একদম রিজনেবল প্রাইসে। আমরা বিয়ের প্রিমিয়াম কালেকশনের অরিজিনাল দিল্লির লেহেঙ্গাগুলো আপনাদেরকে দিয়ে দেব। তো যাক, আমি প্রথমে একটা একটা করে আপনাদেরকে আমরা লেহেঙ্গা দেখাবো। এটা ধরো, এই যে আমাদের এই যে লেহেঙ্গার আমাদের কালেকশন দেখেন, এগুলো সরাও। এই যে আমাদের কালেকশন আজকে আজকে সব আপনাদেরকে দেখাবো। এখানে আছে এখানে আছে লেহেঙ্গা আর লেহেঙ্গা, সব ব্রাইডাল লেহেঙ্গা। প্রথমে যে লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম, এই যে এটা, এটা হচ্ছে যাই গিয়ার হবে হান্ড্রেড আপ আর ক্যানক্যান হবে হাঁটু পর্যন্তই। অনেক বিশাল গিয়ার দেখেন, বিশাল গিয়ার একটা রাজকীয় লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলার কালার আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা একদম hot pink colour. Hot pink কালারের মধ্যে থাকবে জারকান স্টোন, পার্লসের কাজ এবং কি তার রিয়েল স্টোন দিয়ে এডি স্টোন দিয়ে গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। আর এটার ওড়না আর ওর দোপাট্টাটা আপনাদেরকে আমরা দেখা দিচ্ছি, জামার ওড়নাটা, তাহলে আপনারা বুঝবেন এগুলা কি। এগুলা সবগুলো হচ্ছে সেলিব্রিটি লেহেঙ্গা। আজকে এগুলা থাকবে সব সেলিব্রিটি লেহেঙ্গা। আর এগুলা আপনাদের জন্য আমরা হোলসেল, যেটা আমাদের রিজনেবল প্রাইস, এগুলা আপনাদের জন্য হোলসেল থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা করে এই লেহেঙ্গাগুলা, ষোলো হাজার পাঁচশো। যার যেটা লাগবে, এটা হচ্ছে দোপাট্টাটা, জামাটা দেখাও, পরটা খোল। এটা হচ্ছে যাই জামাটা দেখেন, এটা হচ্ছে যাই বডিটা একদম সামনে পিছে দুই হাতায় কাজ হবে, সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা হবে। আর এটা হচ্ছে যে হট পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস দিচ্ছি কত, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে, একদম রিজনেবল প্রাইস। এই যা এটা হচ্ছে যে আপনাদের প্রিয় কালার মেরুন কালারটা দেখেন কি একটা লেহেঙ্গা, সম্পূর্ণ গর্জিয়াস হাই কোয়ালিটির সেলিব্রিটি কালেকশনের এই লেহেঙ্গাগুলো যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবন, ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। আর এগুলা দেখেন, can can গুলা দেখেন, অনেকগুলা অনেকগুলা অনেক পার্ট, হাঁটু পর্যন্ত can can. আমি আগে বলছিলাম এগুলি হচ্ছে সম্পূর্ণ আমাদের প্রিমিয়াম কালেকশনে যারা বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা খুঁজছেন তারা চলে আসবেন। এই লেহেঙ্গাগুলা যে কোনো দোকান থেকে নেবেন মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে। আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। দেখেন যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা এই লেহেঙ্গাটার এটা হচ্ছে যে দোপাট্টাটা, এটা কন্ট্রাস্টের মধ্যে এবং সম্পূর্ণ মাল্টি, এই যে মাল্টি, এই যে সামনে দেখাও, এই যে সম্পূর্ণ মাল্টি সুতা, জরি সুতা এবং কি জারকান স্টোন পালসের কাজ করা আছে সম্পূর্ণ বডি জুড়ে। আর এগুলা লুক হবে প্রিমিয়াম কালেকশনের। এই যে এটা হচ্ছে যাই যেটার কোটিটা দেখেন সামনে পিছে গর্জিয়াসলি কারুকাজ করা হবে, দুই হাতায় গর্জিয়াসলি কারুকাজ করা হবে এবং আপনাদের ফুল বডি ফুল বডি এবং ফুল হাতা মেকআপ করা হবে। যার যতটুকু লাগবে আপনারা ইয়ে করে নেবেন। আচ্ছা, এরপরে এরপরে আপনাদেরকে আরেকটা কালেকশন আমরা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা আরেকটা কালেকশন আমাদের, এটাও প্রিমিয়াম কালেকশনের। দেখেন কি লেহেঙ্গা, একদম রিজনেবল। এটা হচ্ছে অরিজিনাল, এই যে যেটা কলিজা কালারের মধ্যে, কালো খয়েরি কালার, কলিজা কালার, কেউ কালো খয়েরি কালার বলে। সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। দেখেন কারুকাজটা কি সম্পূর্ণ, এগুলা একদম আমাদের হাই কোয়ালিটি রাজস্থানের লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন। কাজগুলা দেখলে আপনাদের মন ভরে যাবে যে আমরা কি দিচ্ছি বেনারশী ভুবন থেকে। বেনারশী ভুবন সবসময় আপনাদেরকে রিয়েল অথেন্টিক জিনিস দিয়ে থাকে, যেটা বাংলাদেশে কেউ দিতে পারবে না। এটাও সেম প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওয়াও, দেখেন ওড়নাটা, এটা হচ্ছে দোপাট্টাটা ডবল লেয়ার, ওড়নাটা মাল্টি পার্লস এবং কি মাল্টি সুতা, কাশ্মীরি সুতা, জরি সুতা, লাকনু সুতা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে। আর এই প্রিমিয়াম কালেকশনের লেহেঙ্গাগুলো আপনারা নিতে হলে দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবনে। বেনারশী ভুবন হচ্ছে ভুলতা গাউসিয়া, এক নম্বর গলি, এক নম্বর মার্কেট। যারা বিয়ের মার্কেটিং করতে চান তারা দ্রুত চলে আসুন। এটা হচ্ছে যাই অরিজিনাল যেটা জাম কালো কলিজা কালার, সেই কালারটা। এরপরে দিচ্ছি আপনাদেরকে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে যাই লাল টুকটুকে লেহেঙ্গা। যারা লাল রেড লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা এগুলো আমাদের থেকে কালেকশন করবেন। লাল লেহেঙ্গাটা সম্পূর্ণ বডিতে সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। এই যে দেখেন কারুকাজ রেড লেহেঙ্গার, লাল লেহেঙ্গার মধ্যে সম্পূর্ণ বডিতে অল ওভার গর্জিয়াস কারুকাজটা দেখেন, কাজটা কি প্রিমিয়াম কালেকশনের যে লেহেঙ্গাগুলা, যেটা আপনারা মনে মনে খুঁজছেন আমরা হাই কোয়ালিটি পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা দিয়ে একটা লেহেঙ্গা কিনবো, তাদেরকে বলবো আমি সাজেস্ট করবো আমাদের এই অফারে যে ষোলো হাজার লেহেঙ্গাটা নিয়ে নিবেন ষোলো হাজার পাঁচশো টাকার। এটা এটা হচ্ছে যে সেলিব্রিটি লেহেঙ্গা। এগুলা আপনারা যে কোনো শপ থেকে নিবেন, হাই এক্সপেন্সিভ, আপনাদেরকে প্রাইস দিবে মিনিমাম পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার নিয়ে নিবে, কিন্তু আমরা দিচ্ছি রিজনেবল প্রাইস, যেটা হোলসেল প্রাইস। আমরা আসলে কি আমাদের অরিজিনালি হোলসেল দোকান। দেখেন এটা হচ্ছে যে এটা হচ্ছে যে দোপাট্টাটা দেখেন, এটা দোপাট্টাটা হবে। আর এটা হচ্ছে যাই এটা হচ্ছে যাই এই যে জামাটা দেখেন, সামনে পিছে দুই কাজ হবে, খুবই অসম্ভব সুন্দর। এরপরে আরো কালার দেখো, এই যে এটা হচ্ছে লাল কালারটা, লাল কালারটা দেখেন অসম্ভব সুন্দর, সম্পূর্ণ বডিতে একদম কাজগুলা কি একদম মনে রাজকীয় কাজ। এরপরে এটা হচ্ছে যে আপনাদের প্রিয় কালার, যেটা হট পিঙ্ক, রানী গোলাপি কালারটা দেখেন, যারা বিয়েতে ইদানিং ট্রেন্ড, নতুন ট্রেন্ড আসছে রানী গোলাপি কালারের মধ্যে, খুবই হাই কোয়ালিটি হাই এক্সপেন্সিভ এই লেহেঙ্গাগুলা যারা দেখতে চাচ্ছেন তারা তারা এই লেহেঙ্গাগুলো আমাদের থেকে নিয়ে নেবেন। খুবই খুবই হাই কোয়ালিটি এই লেহেঙ্গাগুলো। আমরা সব সময় আপনাদেরকে একদম একদম যেটা ইন্টারন্যাশনাল যে লেহেঙ্গাগুলা সেগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র, একদম যেটা আপনারা নিজেরা কল্পনা করতে পারবেন না। চলে আসুন একদম একদম আরামসে নিরিবিলি পরিবেশে আপনারা বিয়ের কেনাকাটা যারা করতে ইচ্ছুক তারা বেনারসি ভুবনে অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে যে রানী গোলাপি কালার। আচ্ছা, এরপরে এরপরে এরপর আরো ডিজাইন আছে, আপনারা আমাদের থেকে দেখতে পারবেন। এরপরে থাকছে এটা, এটা হচ্ছে যে খয়েরি কালারটা দেখেন, যেটা আপনাদের মেরুন কালার, লাল খয়েরি কালারটা। এই যে এটা আরেকটা ডিজাইন, খুবই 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 এক্সক্লুসিভ, খুবই প্রিমিয়াম কালেকশনের। দেখেন যেগুলা আজকের লেহেঙ্গাগুলো আপনাদেরকে থাকবে সেম প্রাইস, এটাও থাকবে আমাদের ষোলো হাজার পাঁচশোর মধ্যে, এটাও আপনারা দিয়ে দেবো আজকে এগুলি। এরপরে থাকছে আমাদের ডবল লেহেঙ্গা, ডবল ওড়না, ডবল ওড়নার লেহেঙ্গা মাল যেগুলা কন্ট্রাস্টের মাল্টিমিনা, সেগুলো আমরা পরে দেখাবো আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে যাই, এটাও মিনা কাজ করা, এটা লাল খয়েরি কালারের মধ্যে, এগুলা ষোলো হাজার পাঁচশো টাকা। দেখেন, হুম, এটার মধ্যে এই যে দুইটা কালার, এই যে তুই তুই লেহেঙ্গা রেডি কর, এই যে এটা হচ্ছে যাই, এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা হচ্ছে যে খয়েরি কালার, ডিপ খয়েরি কালার যেটা, এটা ডিপ খয়েরি কালারের মধ্যে, এটা ডিপ খয়েরি কালারের মধ্যে, এটা কই, হ্যাঁ, এই যে এটা ডিপ খয়েরি কালারের মধ্যে দেখেন, সম্পূর্ণ বডিতে অল ওভার মাল্টিমিনা কাজ করার মধ্যে। এগুলা প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে রিজনেবল প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। এখানে কোনো বার্গেনিং আমরা হোলসেলে দিচ্ছি, যে যাক এর থেকে আপনারা কমে পাবেন না। এটার ওড়নার জামাটা দেখা দাও একটা, এই যে এই লেহেঙ্গাটা আপনাদেরকে যেটা এখন দেখাচ্ছি, এটার ওড়নাটা জামাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমরা সম্পূর্ণ সারা বাংলাদেশে অনলাইনে অর্ডার করে থাকি, অর্ডার নিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা আমাদেরকে টাকাগুলা দিয়ে দিবেন। হুম, এই যে দেখেন, এটা হচ্ছে যে জামাটা দেখেন, জামাটা মেরুন কালারের মধ্যে, এটা সামনে পিছে দুই হাতায় কাজ করা হবে। হ্যাঁ, এরপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এগুলি, এগুলি যেগুলি আমাদের এখন নতুন ট্রেন্ড আসছে, এগুলা ডবল ওড়না সহ আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এগুলা আমাদের থেকে নিবেন। এগুলো আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি রিজনেবল প্রাইস, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এটার সাথে দুইটা ওড়না হবে, একটা নেট একটা ভেলভেট। এটা ভেলভেট, ভেলভেটের মধ্যে এগুলা কন্ট্রাস্ট এবং কি একদম কি এগুলা মাল্টিমিনার মধ্যে, এগুলা আমাদের আরেকটা সেলিব্রিটি লেহেঙ্গা। এটার ওড়নাটা হচ্ছে এই যে একটা ওড়না, এটা হচ্ছে যে নেটের মধ্যে দেখেন, নেটের মধ্যে এটার পাটা আর কন্ট্রাস্ট করে দেওয়া আছে, সম্পূর্ণ বডিতে পালস পাথর মিনা দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দেওয়া আছে।
এই যে এটার জামাটা হচ্ছে এটা, জামাটা দেখো, এই যে জামাটা দেখেন, জামাটা অনেক বিশাল জামা, সামনে পিছে কাজ করা হবে, দু হাতায় কাজ করা হবে। এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা, এই যে এটা এটা হচ্ছে ভেলভেটের ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ভেলভেট ওড়না। প্রতিটা এগুলোর মধ্যে দুইটা করে ওড়না থাকবে, একটা দুইটা করে ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে একটা কালার। এই যে আরেকটা কালার দেখেন, এই যে এটা, এটা আরেকটা কালার দেখেন, এটা খুবই সুন্দর মাল্টিমিনার মধ্যে দেখেন। এটা আরেকটা ডিজাইন, এটা মেরুনের সাথে পেস্ট বেশ কন্ট্রাস্ট, বিভিন্ন কালার দিয়ে খুবই কন্ট্রাস্ট করে গর্জিয়াসলি হাই কোয়ালিটির এই লেহেঙ্গাগুলো। এগুলা নিলেন, এগুলা যদি আপনারা নেন মিনিমাম মিনিমাম যেগুলা না হলেও ত্রিশ হাজার টাকা যে কোনো শপ থেকে নিব, আমরা দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে এই লেহেঙ্গাগুলো আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে এই লেহেঙ্গাগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এটার ওড়না, এটার ওড়নাও থাকবে দুইটা, এটা থাকে এখানে ভেলভেটটাও দে। এই যে এটা, এটা হচ্ছে যাই দেখেন, এটা একটা ওড়না, এই যে আরেকটা ওড়না, ডবল ওড়না। এই যে ডবল ওড়না, একটা থাকবে ভেলভেট, একটা নেট। এগুলা ডবল ওড়না করে খুবই অসম্ভব সুন্দর, সামনে পিছে গর্জিয়াসলি কারুকাজ করা এই হাই কোয়ালিটির লেহেঙ্গাগুলা। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন আমাদের বেনারশী ভুবনে, বেনারশী ভুবনে। হ্যাঁ, এরপরে থাকছে আরো কালার, এই যে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে যে ক্রিমের মধ্যে, ক্রিম কাজের মধ্যে দেখেন, এটা হচ্ছে ক্রিম আঁচল। এই যে দেখেন ক্রিমের সাথে কন্ট্রাস্ট করা, গোল্ডেন, সরি এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে কন্ট্রাস্ট করা, গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে, সম্পূর্ণ বডিতে পাথর, স্টোন এবং কি একদম সম্পূর্ণ পালসের কাজ করা থাকবে, এবং কি মিরর, এগুলো হচ্ছে যাই সম্পূর্ণ অরিজিনাল যেই রিয়েল স্টোনটা সেটা একদম সম্পূর্ণ পালস দিয়ে অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করে দিয়েছে। এত অসম্ভব লেহেঙ্গা, এত প্রিমিয়াম কালেকশনের লেহেঙ্গা আপনারা কোথাও পাবেন না। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত চলে আসুন বেনারশী ভুবনে। এটা হচ্ছে ওড়না হচ্ছে একটা, এই যে একটা ওড়না, এই যে আরেকটা ওড়না, দুইটা ওড়না, একটা একটা এটা হচ্ছে যাই এই লেহেঙ্গাটার দুইটা ওড়না হবে, একটা ম্যাচিং করা ক্রিম আর একটা খয়েরি, ডবল করে, ঠিক আছে, ডবল করে আর দুইটা ওড়না করে হবে। যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। আচ্ছা, এবার নেটের গুলা থাকে। এরপরে আপনাদেরকে আমরা এগুলা আমরা প্রাইস দিয়েছি আপনাদেরকে আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে, আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা এগুলা আপনাদেরকে প্রাইস দিয়েছি। দেখেন আমরা আমাদের আরেকটা প্রিমিয়াম কালেকশনের লেহেঙ্গা, এগুলো হচ্ছে যে সম্পূর্ণ নেটের মধ্যে হবে, সম্পূর্ণ নেটের মধ্যে। ওয়াও, কি দিচ্ছি আমরা, একদম রাজকীয়। যারা মনে মনে খুঁজছেন এই রাজকীয় লেহেঙ্গাগুলা, তারা অবশ্যই চলে আসুন আমাদের বেনারশী ভুবনে। কি দিচ্ছি আমরা, দেখেন, যার এগুলো হচ্ছে নেটের মধ্যে সম্পূর্ণ বডিতে all over all over gorgeously stone পাথর দিয়ে অসম্ভব মিরর, যে এত অসম্ভব সুন্দর লেহেঙ্গাগুলা কোথাও পাবেন না। একদম একদম আমাদের লেটেস্ট ভার্সন যেগুলা আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলি আপনারা দেখলে দেখলে মন ভরে যাবে। যারা বিয়ের কেনাকাটা করতে ইচ্ছুক তারা দ্রুত চলে আসুন আমাদের এখানে, আসলে পেয়ে যাবেন হাজার হাজার লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি থেকে শুরু করে সে বিশাল সমারোহ, এই বিশাল অফার, বিশাল সমারোহ এবং রিজনেবল প্রাইসে যারা কেনাকাটা করতে ইচ্ছুক বাংলাদেশের, তারা চলে আসুন আমাদের বেনারসি ভবনে। এই যে এটার দোপাট্টাটা হবে দেখেন, খুবই অস দোপাট্টাটা অসম্ভব সুন্দর করে কারুকাজ করে দেওয়া আছে। এই যে দোপাট্টাটা দেখছেন, দোপাট্টাটা ম্যাচিং করা থাকবে, সম্পূর্ণ স্টোন পালসের কাজ করা থাকবে। এই যে আর দোপাট্টার পাইপিং করা থাকবে। আর জামাটা দেখাও, জামাটা দেখলে আপনাদের মন ভরে যাবে। জামাটা টান দাও। জামাটা দেখেন, জামাটা গর্জিয়াসলি। আর এটার কালারটা হচ্ছে যাই সম্পূর্ণ হচ্ছে যাই এটা এই জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে যেটা ডিপ জাম, যেটা ডিপ জাম। আর জামাটা দেখেন, যেটা কোটিটা দেখেন, সামনে পিছে গর্জিয়াসলি কারুকাজ করবে হবে, দু হাতাও কাজ করা হবে, আর ফুল হাতা ফুল বডি হবে। কারণ আমরা চেষ্টা করি, কারণ আমাদের ইসলামিক কান্ট্রি আমরা চেষ্টা করি সম্পূর্ণ বডি ফুল এবং হাতে রাখার জন্য। এছাড়াও যারা কম রেঞ্জের লেহেঙ্গা নিতে চান তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের এখানে কম রেঞ্জের লেহেঙ্গা আছে। আজকে আমরা আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ প্রিমিয়াম কালেকশনের লেহেঙ্গা দেখাচ্ছি, যেগুলি ব্রাইডালের। এগুলাও হাঁটু পর্যন্ত can can থাকবে। এগুলা নেটের মধ্যে, কালারগুলা দেখেন, সম্পূর্ণ বডিতে অল ওভার অল ওভার পাথরগুলা দেখেন, পাথর মিনা মাল্টি অল ওভার গর্জিয়াসলি কারুকাজ করা থাকবে। এগুলা প্রাইস আমরা প্রাইস বলে দিচ্ছি এগুলারে, এগুলা প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো করে, আঠারো হাজার পাঁচশো, এটার আঠারো হাজার পাঁচশো করে এগুলার প্রাইস থাকবে। আর এটার ওড়না জামাও একই রকম গর্জিয়াস, আগে যে কালারটা দেখাচ্ছি জাম, এটার একই জিনিস, ওড়না জামা একই রকম থাকবে। এই কালারটা খুবই সুপার কালার, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। ওয়াও, কি দিচ্ছি আমরা, যেগুলা দেখলে দেখলে একটা রাজকীয় লেহেঙ্গা, যে আমি রাজকীয় লেহেঙ্গা নিতে চাই, তারা চলে আসবেন আমাদের বেনারসি ভবনে। দেখেন এটা হচ্ছে যাই নেট, নেটের মধ্যে খয়েরি, লাল খয়েরি কালারটা দেখেন। যারা লাল খয়েরি কালারের নেটের মধ্যে বউরা খুঁজছেন যে আমি একটা আনকমন একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটা হাই কোয়ালিটির পঞ্চাশ থেকে এক লক্ষ টাকার লেহেঙ্গা নেব, তাদেরকে সাজেস্ট করবো এটা আপনারা নিয়ে নেবেন আমাদের থেকে। এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে স্টোন গুলা দেখেন, দেখ কি স্টোন দিয়েছে, সম্পূর্ণ একদম একদম যেটা পালস ঝাড়খান স্টোন, এডি স্টোন দিয়ে অল ওভার গর্জিয়াসলি মনের মতো কারুকাজ করে দেওয়া হয়েছে যে সম্পূর্ণ বডিতে, যেটা হচ্ছে যাই খয়েরি কালারের মধ্যে, খয়েরি কালার, এটা হচ্ছে যে খয়েরি কালারের মধ্যে। আর এটার এই যে দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটা, এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা হচ্ছে ডবল লেয়ারের, খুবই অসম্ভব সুন্দর করে স্টোন পায়, এই যে স্টোন পাড়ের অল ওভার গর্জিয়াসলি ওড়নায় গর্জিয়াসলি কারুকাজ করা। আর জামাটা দেখেন, জামাটা দেখলে তো আপনাদের মন ভরে যাবে, কি জামা দেখেন গর্জিয়াসলি, সামনে পিছে দু হাতায়। যে আপনারা সেলিব্রিটি, আপনারা অবশ্যই যারা অনলাইনে ফলো করেন তারা বুঝবেন যে সেলিব্রিটিরা যে লেহেঙ্গাগুলো পরে সেগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে। তো যারা এই যে অনলাইনে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে যাই মিষ্টি কালারটা দেখেন, অসম্ভব সুন্দর, মন মন কাড়া সুপার কোয়ালিটির এই ডিজাইনগুলো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের বেনারশী ভুবনে, অথবা আমাদের অনলাইনে আপনারা একদম নিশ্চিন্ত অর্ডার করে দেন। জানেন বেনারশী ভুবন আমরা দীর্ঘদিন থেকে রিয়েল অথেন্টিক জিনিস দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, বাকিটা আপনারা হাতে পাওয়ার পর আমাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিবে, ইয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে যে মিষ্টি কালারের মধ্যে অসম্ভব সুন্দর মিষ্টি কালারটা দেখেন। যারা মিষ্টি কালারের বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা নিতে চান তারা এগুলা নিয়ে নেবেন মিষ্টি কালারের। এই যে যারা ব্রাইডালের জন্য মিষ্টি কালার নিতে চান তারা নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু আমাদের সুপার কোয়ালিটির একটা কালার, ওয়াও। এই হাই কোয়ালিটির এই ডিজাইনটা যারা নিতে চাচ্ছেন তারা চলে আসুন আমাদের বেনারশী ভুবনে। বেনারশী ভুবন আমাদের ভুলতা গাউসিয়া এক নম্বর গলি এক নম্বর মার্কেট, যে আমাদের আসলে পেয়ে যাবেন। যারা চিনবেন না স্ক্রিনে যে নম্বরগুলো আছে এগুলো অবশ্যই ফোন দিলে আমরা রিসিভ করে নেব। তো এগুলা থাকছে আঠারো হাজার পাঁচশো করে। যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বেনারশী ভুবনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।